আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কি মনে হয় আপনার, গাছ কি সত্যিই মানুষকে খেতে পারে? শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। কিন্তু আজকের গল্পটি কেবল কল্পনা নয়, এটি এমন এক বাস্তব ইসলামিক কাহিনী যা আমাদের ঈমানকে জাগিয়ে তুলবে এবং আল্লাহর কুদরত সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে বাধ্য করবে। আসুন জেনে নিই হযরত জাকারিয়া আলাইহিসসালামের সেই বিস্ময়কর ঘটনার গল্প। হযরত জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক প্রিয় নবী। তিনি ছিলেন পরহেজগার, ধৈর্যশীল এবং আল্লাহর পথে একনিষ্ঠ দায়ী। তিনি তার জাতিকে তাওহিদের পথে ডাকতেন, কিন্তু অধিকাংশ মানুষ তার ডাকে সাড়া দেয়নি। তারা একসময় এতটাই বেপরোয়া হয়ে পড়ে যে নবীকে হত্যা করার ষড়যন্ত্র শুরু করে। তাদের ঈর্ষা, ক্রোধ আর অবিশ্বাস এমন পর্যায়ে পৌঁছায় যে তারা সৈন্য পাঠিয়ে দেয় হযরত জাকারিয়া আলাইহিসসালামকে ধরার জন্য। চারদিক থেকে লোকেরা ছুটে আসে। তিনি তখন আল্লাহর দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, তুমি তো আমার রব, আমি তোমার বান্দা, তুমি আমাকে রক্ষা করো।
আল্লাহর কুদরতে তখন এমন এক অলৌকিক ঘটনা ঘটে যা শুনলে গা শিউরে ওঠে। হজরত জাকারিয়া আলাইহিসসালাম দৌড়ে জঙ্গলের ভেতর প্রবেশ করেন। তার সামনে আসে এক বিশাল গাছ, যেন তাকে আহ্বান করছে। গাছটি আল্লাহর আদেশে তার জন্য আশ্রয় হয়ে দাঁড়ায়। তিনি গাছের গুড়ির ফাঁকের ভেতর প্রবেশ করেন আর আল্লাহর কুদরতে গাছটি নিজে থেকেই বন্ধ হয়ে যায়, যেন নবীকে পুরোপুরি ঢেকে ফেলে। এদিকে যারা তাকে হত্যা করতে চেয়েছিল তারা এসে চারদিক খুঁজতে লাগল, কিন্তু কোথাও তাকে দেখতে পেল না। তখন শয়তান এসে এক দুষ্টু লোকের রূপ নিয়ে বলল, তাকে এই গাছের ভিতর লুকানো হয়েছে, এই গাছটিকে কেটে ফেলো। এরপর তারা কুঠার দিয়ে সেই গাছ কাটতে শুরু করে। যখন গাছের ধার নবীজির শরীরে লাগছিল, তিনি তখনও ধৈর্য ধরেছিলেন। কিন্তু যখন কুঠার তার মাথায় এসে লাগে, তখন তিনি কাতর কণ্ঠে বলেন, হে আল্লাহ, যদি এই তোরাহর অক্ষরগুলো আমি ত্যাগ করে থাকি, তবে আমায় ক্ষমা করো। এরপর তার রূহ আল্লাহর দিকে চলে যায়, তিনি শাহাদাত বরণ করেন। এভাবেই হজরত জাকারিয়া আলাইহিমুসসালাম আল্লাহর পথে প্রাণ দেন। এক নবী যিনি মানুষকে সঠিক পথে ডাকতেন, তাকেই তার জাতি নির্মমভাবে হত্যা করে। কিন্তু তার এই ত্যাগ আমাদের জন্য রেখে গেছে এক অমূল্য শিক্ষা।